সুপ্রিয় জনতা, আসসালামু আলাইকুম। আমরা নিয়ে এসেছি বাংলাদেশে এই সর্বপ্রথম সৌদি আরব থেকে আগত
সান্ডার তেল,
shandar teel। হ্যাঁ ভাই, সরাসরি সৌদি আরব থেকে কফিলদের লগে যোগাযোগ করিয়া তাদের সাথে সংঘর্ষ করিয়া আমি জন্য নিয়ে আইছি আমি সান্ডার তেল।
সান্ডার তেল, সান্ডার তেল লাগবো নি।
এই দেখ দে, দেখ দে, এই সান্ডার তেল। এই ভাই, যারা বলছেন মাথার উপরে খাউজানি চুলকানি, পিছরানি, ঘাড়ের উপরে খাউজানি চুলকানি এবং কোমরে ব্যথা, মাজায় ব্যথা, ঘাড়ে ব্যথা, রগে ব্যথা, ঠ্যাঙ্গের গোড়ায় গোড়ায় ব্যথা, গিরায় গিরায় ব্যথা, যারা বলছেন বাজান খাউজাইতে খাউজাইতে কুচকি ঘাও বানাইয়া ফালাইছি, খাউজাইতে খাউজাইতে কুচকি এই প্যান্ট ছিদ্র করিয়া ফেলাইছি, তাদের জন্য আমি এই বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আইছি সান্ডার তেল, সান্ডার তেল, সান্ডার তেল। জি ভাই, এই আপনার এই যে সৌদি আরব থেকে আনা এই আমাদের সান্ডার তেলের মূল্য নিচ্ছি মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা। তবে কোম্পানির উপলক্ষে আমরা এই তেলটা রাখছি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। সান্ডার তেল, তেল।
ওস্তাদ যাইয়ে না, এটা বড় দায়িত্ব আছে।
হ্যাঁ, এ বলা গো এদিকে, এ মুরগি বেরামি করো, এ মাগর হয়ে হালার মুরগি বেরাম আছে।
ওস্তাদ দেখছেন আর গার বেড়াই কমে গেছে।
হাই, এই এই পোলাই, এই পোলাই মুরগি বেরাম আছে, সান্ডার তেল খাওয়া লাগবে দে।
ও নেশা করে নেশা।
ওয়া ওয়া দে দে মগর ভাই দে।
ওস্তাদ
খা মগর, খা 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 খা।
হইছে হইছে, আর লাগবে না।
হুম, দে কাট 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 কাট। বাজান, এটা হলো সান্ডার তেল, সরাসরি সৌদি আরব থেকে নিয়ে এসেছি। এটা খেলে আপনার যৌবনের কোনো দাগ পড়বে না।
ওস্তাদ আর মাজা দেখছেন মাজা।
এই পোলা কি হইয়ে গেছে?
ওস্তাদ কাম হইছে,
আয় দৌড় দে, দৌড় দে, দৌড় দে। এ মোর কথা তুই এসেছিস, জুতা তুই এসেছিস। এবারা কাম হয়ে গেছে, ল ওই বেটার দ্বারা যাই।
ওস্তাদ কাম হই গেছে। লন দেই।
ওরে ও এবারা ওঠ ওঠ আয়। আসসালামু আলাইকুম। এই যে আমরা বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে এসেছি সেই সৌদি আরব থেকে সান্ডার তেল।
ঠান্ডার তেল,
আপনার কি যৌন সমস্যায় ভুগছেন? আপনি কি স্ত্রী জননাঙ্গে ভুগবো না, হ্যাঁ তো সরি, আপনি কি যৌন জননাঙ্গে ভুগছেন? আপনার কি বসবাস করতে সমস্যা? তাহলে এখনই আমাকে বলুন, আমি আপনার জন্য নিয়ে এসেছি সেই সৌদি আরব থেকে সান্ডার তেল।
ঠান্ডার তেল।
এ হালা এরম সদাই কে
ওস্তাদ গুতো দেয়।
ঘুরতে দেয়।
হয়
এই এটা দ্বারা বেসমুই না। এই আপনি যৌন সমস্যায় ভুগবেন, আপনি যৌন সমস্যায় ভুগবেন, তবু আমি তার বেসমু না।
ওস্তাদ একটু মলম লাগাই দিবে।
হ্যাঁ না, মলম লাগামই না, এ হালায় বেশি বোঝে, কথা সোজা না, খালি আছে বুঝন না।
ওস্তাদ দাঁড়ান। ওস্তাদ ওই লাড়ি দেখছেন?
হ্যালো।
এই প্রত্যেকটা ব্যবসার পাইন মারছো তুই, তুই প্রত্যেকটার ব্যবসার পাইন মারো।
আপনি কি মারছেন?
যাইয়া হ্যাঁ, এই ও তুই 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 ওই বুড়ো ব্যাটার দার লই গেছ, ও ব্যাটার যৌন সমস্যা দেখ, ও ব্যাটার কথা কইতে
ওস্তাদ মুই তো কইলাম যাওয়া লাগবে না, আপনি দিকে এলেন।
তুই যাও কইতে না, তুই প্রত্যেকটা ব্যবসার পাইন মারো। হালার ভালা একটা বেশি বোঝে, হালার ভালা।
ওস্তাদ ওগুলো আমি একটা বেহুশ বানাইতেছি না, খেলাছে ডান্ডা কেকল কই দিন কিন্তু।
হ্যাঁ, কে কে এটা ব্যবসা বানাইছো? ও তুই বানাইছো। এ গুয়াগারা ব্যবসার পাইনি মারো তুই, তোর শিকার যাওয়া লাগবে।
ওকে ভাই, আপনারা আমি ঝগড়া করেন কে?
ওস্তাদ দালালি করতে একটা আইছে
না না না, দালাল ফালাল কবে না। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা এই সর্বপ্রথম বাংলাদেশ থেকে সৌদি আরব যে আমরা কপিলদের সাথে সংঘর্ষ করে নিয়ে এসেছি সান্ডার তেল, সান্ডার তেল।
ঠান্ডার তেল।
ভাই, এটা দিলে আপনার কুচকিতে খাউজানি, মাথার উপরে উকুননাশক, মুখে ব্যথা, দাঁতে ব্যথা, গোড়ায় ব্যথা। যারা বলছেন আমার চেহারা কাল্লা যৌবনের দাগ পড়ে না, যারা বলছেন আমার চামড়ায় গোচে, যেখানে মোল্লা হ্যাঁ গোচ, ভাই আপনার জন্য আমরা সমস্যা সমাধান করতে পারি আমাদের এই সান্ডার তেল, সান্ডার তেল, সান্ডার তেল।
এ মাউ করবো তুই যে ওকুলে মোর বাইরে ছোট বাইরে হয় তুই ওকুলে সান্ডার তার না কি তেল খাওয়াইয়ে? হ্যাঁ
ওস্তাদ মোরা বলে পয়সা তাল বেশি কয় কি?
এই এই সব কথা কোনো সময় কবি না।
ওস্তাদ তো জিম করে, জিম করে।
আমি জিম করি, আমার গায়ে শক্তি আছে, তুই কেন লগে খিচ দেহ?
জি ওস্তাদ।
আমি জিম করি, আমার গায়ে কোনো শক্তির অভাব নাই। কি কও তুই?
ওস্তাদ দিমুনি
তো কয় কি এ দালালটা কয় কি?
ওস্তাদ।
এ দালালটা কয় কি?
এই আমি জিম করি, ওরে আমি জিম করি, ওরে ওরে ওরে।
আমার মাউগর।